দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে গরুগুলো দেখছেন। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ওই তো ভাই কয়েকটা কিনলাম, বেচতে হবে।
হ্যাঁ আচ্ছা, কয়টা আজকে সংগ্রহ?
এটা 6টা ভাই।
6টা। আচ্ছা, এই ষাঁড় বাচ্চা সবগুলাই না? সব ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর ছোট ছোট বাচ্চা।
দেখো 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 দেখো
এই যে দেখো ষাঁড় বাচ্চা।
দেখো
আচ্ছা, কত করে চাচ্ছেন ভাই এগুলো
43 করে চাওয়া ভাই, 38,000।
বিক্রি? আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
017732800079। এই নম্বর দরকার করলে দেখ, দেখো দেখো খালি দেখো, খালি দেখো দেখো দেখো।
দর্শক আমরা দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করেছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো। অবস্থা ভাই, বাজারের অবস্থা বেশি একটা ভালো নাই, নর্মাল।
ভালো নাই। এটা একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা ভাই,
এটা কি ষাঁড় বাচ্চা?
এটাও ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। এ পাশেরটা ষাঁড় বাচ্চা, এ পাশেরটাও ষাঁড় বাচ্চা।
এটাও ষাঁড় বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
এবারে চাওয়া 25,
চাওয়া 25, বেচা
বেচা এবারে 23.5 করি হলে দেওয়া।
23.5 করে হলে দেওয়া যাবে। আচ্ছা, 23.5 করে হলে দেওয়া যাবে। আমরা দেখছিলাম বেশ ছোট ছোট বাচ্চা, 23.5 করে হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01722862429। হ্যাঁ হবে।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে? কয়টা আজকে? কয়টা? 9টা। 9টা ছিল, বিক্রি কটা? আমরা দেখছিলাম এখানে কাল 9টা ছিল, 5টা বিক্রি আর 4টা আছে।
চারটে আছে ভাই, এটাও হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে।
এটাও হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা,
হচ্ছে
কত করে চাচ্ছেন এগুলো?
চাইলে এটা ভাই 45 ভাই,
45। বেচা কিনা একবার 43।
একবার 43।
কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
0176 50 29 521।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, দর্শক নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই গরুগুলো পাবেন। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মেজবাউল ভাই।
হ্যাঁ বাচ্চা হবে, সেই বাচ্চা।
মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই 10টা আছে ভাই।
10টা আছে। আচ্ছা 10টা আছে।
নিয়ে আছে।
বিক্রি কটা করলেন?
বিক্রি ভাই হয়েছে 4টা হয়েছে, 3টা হয়েছে,
4টা হয়েছে, 3টা। আর কটা আছে? 7টা,
7টা 8টা আছে তাও।
8টা আছে। আচ্ছা
আর 7টা আছে দেখেন।
7টা। আচ্ছা এই বাচ্চাটা কি?
এটা হলো জার্সি বাছুর,
জার্সি বকনা। আরে এটা কি? এটা কি?
এটাও জার্সি বকনা,
জার্সি বকনা। আর এই পাশেরটা শাহীওয়াল।
শাহিওয়াল, এগুলো শাহীওয়াল।
এটা কি শাহীওয়াল? শাহীওয়াল। এ পাশেরটা কি? শাহীওয়াল বকনা।
দিয়ে দাও, দিয়ে দাও সেদিন।
এটা শাহীওয়াল বকনা, শাহীওয়াল বকনা।
হ্যাঁ শাহীওয়াল বকনা। হ্যাঁ হ্যাঁ ভাই,
এটাও শাহীওয়াল বকনা না? আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো ভাই?
এগুলা চাওয়া 26-27 করে চাওয়া ভাই।
হ্যাঁ
তো ইন টোটাল এটা প্যাকেজে দেওয়ার জন্য কম করে চাওয়া 21.5।
হ্যাঁ, 21.5।
হ্যাঁ
আচ্ছা 21.5 করে হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে, দিতে পারবে।
আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা বলেন তো একটু,
গড়ান 8টা আছে, বুঝছেন?
নাম্বারটা বলেন,
গড়ান ছোট বড় 21.5।
নাম্বার বলেন।
017 61 25 97 19, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
সব সময় পাবে, সব সময় পাবে।
ঠিক আছে, একবার 26 হলে দেওয়া যাবে, 26 হলে দেওয়া যাবে একবারে। এটা কত ভাই? এটা বেচা কেনা কত?
এবার চাওয়া 28 ভাই, 26,000 বেচা ভাই,
26,000। কত কয় কাস্টমার?
24, 24.5।
24, 24, 24.5 কয়। কত করে মাস্টার এলা পার পিস?
ভিডিও করবো না ভাই, আর মনটা ভালো না।
কেন ভাই এলা কত নেবেন পার পিস ভাই? কও
5 মিনিট 29 করে
পার পিস 29 করে। একবার ফিনিশিং, ফিনিশিং একবারে, একবারে কত?
একবারে একবারে 29।
29। আচ্ছা 29 করে। আর এটা, এটা, এটা 29,
এটাও
এটা 29, 29। এটা কত? এটা কত? এটা কত? 16,000। বেচা? হ্যাঁ 17, 16,000 কয়।
কত ভাই জোড়া কত?
জোড়া 35, বেচা 30।
বেচা 30। 30,000 হলে বিক্রি করবে এই জোড়াটা, বেশ সুন্দর। এগুলো কত করে ভাই পার পিস? হ্যাঁ,
26, 27,
26, 27। কত পর্যন্ত বলে কাস্টমার? কত করে কয়? 22, 23 করে কয়। বকনা বাচ্চা। আর এটা কত ভাই চাচা? এটা বেচা কত হলে বেচা মানে একবারে? 24। অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার বাচ্চা,
কত? 1500 কত?
বকনা বাচ্চা আমরা দেখছিলাম।
10,000 দে। 10,000 টাকার গরু তো হাটত নেই। 15 ভাগে দাম চা।
কত? 15 কয়। কত হলে বেচাবেন?
16.5।
16.5। 16.5।